সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ হয়ে যাবে। নরের সাইজ এবং দাঁড়ানোর স্টাইল, গেট আপ সব কিছুই পারফেক্ট। পাঁচশো টাকা দর্শক আজকের জন্য। এই যে দেখেন পেয়ারা দেখেন, সাইজ দেখেন, বাচ্চা চার পাঁচ ঘন্টা প্লাস উড়াইবেন এবং সারাসারি। পুরোনো লাল গলা মাদি কবুতর, একদম পুরোনো ব্লাড লাইনের কবুতর দর্শক। আমি আপনাদের চোখটা দেখালে বুঝতে পারছি একদম নেবেন মাদিটা। এক সপ্তাহ লাগবে দর্শক এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। হাঁড়িতে পুরো ফুল মুসুদে আছে, অনলি এক হাজার। এই যে দেখেন সুন্দর হয় দর্শক। এই যে দেখেন এটা আমার বাসার বিটার মাদি ছিল, সাপছিল নটটা আপনারা দেখেন, সাপছিলা বা কালা গলা যেটা বলেন সমস্যা নাই। খুবই সুন্দর একটা সিলভার নর কবুতর, মাত্র এক দশক দর্শক। এটা মাত্র এক দশকের সিলভার কবুতরটা, এটা আরো অনেক সুন্দর কালার আসবে দর্শক। এই যে দেখেন মাত্র কানি পরে আছে এক দশকের কবুতর। এই যে দেখেন আর কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আছে কবুতরটা এবং খুবই চঞ্চল একটা কবুতর। এই যে দেখেন দইরা রেখা পাখাইটা নষ্ট করে ফেলছে ও। এই যে দেখেন অনেক সুন্দর কবুতর আছে, উঠতি সারাসারি ধরনের কবুতর দর্শক। এবং চোখটা আপনারা দেখেন, এই যে দেখেন লাল দানার ভিতরে রিং চোখ দর্শক। এই যে দেখেন দর্শক কবুতরটা, দর্শক এই যে নটটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। তো দর্শক যদি কারো পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন। এটা দাম চাইলে এক হাজার দর্শক, আজকের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা দর্শক, একদম আটশো পঞ্চাশ পঞ্চাশ। যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন। এটা কালারটা কিন্তু আরো ফুটবে, আরো সুন্দর হবে দর্শক। এটা মাত্র এক দশকের কবুতর। এই দেখেন আপনারা একটা তোতা মাদি কবুতর, এটা সিলভার তোতা একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন খুবই সুন্দর কবুতরটা। এটা কবুতরটা ক্রুজে আছে, এটা ক্রুজ গেলে কবুতরটা আরো কিন্তু সুন্দর দেখা যাবে এবং সুন্দর কালারের কবুতর এটা। এই যে দেখেন ক্রুজের কারণে ওর বডিগুলো পড়ে গেছে দর্শক। জাস্ট ওর চোখটা আপনারা দেখেন, জাস্ট চোখটা দেখেন দর্শক মাদিটার। এই যে দেখেন, এই দেখেন দর্শক মাশাআল্লাহ রিং চোখের ভিতরে লাল গিয়ার আছে। বাচ্চা সারাসারির জন্য একদম পারফেক্ট এবং কালারফুল বাচ্চা আসবে তোতা শেপের কবুতর। তো দর্শক এই যে মাদিরা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। মাদিরা পাবো দর্শক এক হাজার টাকা, মিডিয়াম সাইজের মাদি কবুতর দর্শক। এই দেখেন এক হাজার টাকা পড়বে। এটা কিন্তু মোল্ডিং আছে, এখন কালার শেষ হয়ে গেলে একবার সিলভার হয়ে যাবে দর্শক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কালারটা দেখতে পাচ্ছেন দর্শক। এই যে দেখেন মাথা কালারটাও বুঝতে পারছেন আপনারা, একদম সিলভার হয়ে যাবে।
দর্শক আরো একটা মাদি কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন, অনেকে এটা সিলভার কবুতর বলবে, অনেকে আবার আর্মি কবুতর বলে দর্শক, যেটাই বলেন সমস্যা নাই। পাল্লা লাইনের একটা মাদি কবুতর, অনেক চঞ্চল একটা কবুতর দর্শক, দেখেন বিগ সাইজের, সাইজটা বড় কবুতরটা মাশাআল্লাহ। এই যে দেখেন পাখার ফেদার এবং জাস্ট ওর চোখটা আপনারা দেখেন, চোখটা দেখেন দর্শক, এই যে দেখেন কাজলা গিয়ারের কবুতর এবং সারাসারি উড়াউড়ি সব দিক থেকে পারফেক্ট, সব কিছু আপনারা করতে পারবেন এর বাচ্চা কাচ্চা দিয়ে। এই দেখেন একটা অনেক সুন্দর মাদি কবুতর মাশাআল্লাহ, জাস্ট চোখটা দেখেন দর্শক, বেগুনি কালার পা। তো দর্শক এই যে মাদি কবুতরটা দেখেন, কবুতরের কালারটা একটু দেখেন দর্শক, সাইজ কালার মাশাআল্লাহ দেখার মতো কবুতর দর্শক, যার পছন্দ হয় নিয়ে নেবেন। এই মাদিরা দর্শক এক হাজার টাকা পড়বে। অবশ্য যদি দর্শক আপনারা একের অধিক কবুতর নেন ডিসকাউন্ট দেওয়া হবে। মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ, নরের সাইজ এবং দাঁড়ানোর স্টাইল গেট আপ সব কিছুই পারফেক্ট। বিগ সাইজের একটা সবুজ গলা জোড়া কবুতর দর্শক, এই দেখেন বিগ সাইজের সবুজ গলা পেয়ার, একবারে পিওর জোড়া দর্শক, ডিম দিয়ে দিবে মাদিরা এক সপ্তাহের ভিতরে এই পেয়ারটা। এই যে দেখেন আপনারা দর্শক, এই যে পেয়ারটা দেখেন বিগ সাইজের, আমি একটু নর্মালি দর্শক চোখগুলো ধরে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন দর্শক পেয়ারটা। দর্শক এই যে নটটা দেখেন বিগ সাইজ, দেখেন হিউজ সাইজের কবুতর এবং চোখ দেখেন দর্শক, এই দেখেন এই চোখটা দেখেন দর্শক, এগুলো দর্শক উড়াউড়ি ছাড়াছাড়ি করা যাবে। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদির সাইজটাও কিন্তু বড় আছে দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার, সেট পেয়ার একবারে। এই যে দেখেন দর্শক মাদির চোখটা দেখেন। তো দর্শক এই যে পেয়ারটা যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন। আজকের জন্য মাত্র একদম, কোনো দামাদামি করা যাবে না দর্শক, একদম তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা দর্শক আজকের জন্য। এই যে দেখেন পেয়ারা দেখেন, সাইজ দেখেন, বাচ্চা চার পাঁচ ঘন্টা প্লাস উড়াইবেন এবং সারাসারি করবেন দর্শক। পুরোনো লাল গলা মাদি কবুতর, একদম পুরোনো ব্লাড লাইনের কবুতর দর্শক, আমি আপনাদের চোখটা দেখালে বুঝতে পারবেন। এই যে দেখেন, এইটি কিন্তু দর্শক উড়লে একদম পিনে গাইতে থাকবো, চার পাঁচ ঘন্টা প্লাসের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন আপনারা। এই যে দেখেন মাদি, এবং সারাসারি করতে পারবেন। এই চোখটা দেখেন দর্শক, লাল গিয়ার আছে। দর্শক এই যে মাদিরা দেখেন, যার পছন্দ হয় আপনারা মাদিরা নিতে পারবেন। আজকের জন্য দর্শক মাদিরা সাতশো টাকা পড়বে। এই যে দেখেন সাইজটা কিন্তু বড় আছে, এই দেখেন পাখা কিন্তু ভাইব্রেশন করতেছে।
সিলভার বাঘা খাকি একটা নর কবুতর কাজলা গিয়ারের। কবুতরের কালারটা একটু দেখেন দর্শক আপনারা, জাস্ট অসাধারণ। এই দেখেন, এবং চোখ দেখেন দর্শক, কবুতরের চোখটা দেখেন, এগুলো কিন্তু খুবই হারামি কবুতর, একদম পুরোনো ব্লাড লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন কড়া জাম কালার পাও দর্শক, এই যে নটটা দেখেন, খুব সুন্দর একটা নর কবুতর, সিলভার বাঘা খাকি নর দর্শক, যার পছন্দ হয় নিয়ে নেবেন। দাম পড়বে আটশো দর্শক। এই দেখেন মাশাআল্লাহ, আরো পঞ্চাশ টাকা কম, অনলি সাতশো পঞ্চাশ দর্শক। যার পছন্দ হয় নটটা নিয়ে নেবেন, অনলি সাতশো পঞ্চাশ একদম। পুরোনো একটা চিলা মাদি কবুতর কাজলা গিয়ারের, এই দেখেন দর্শক, এগুলো উড়াউড়ি ছাড়া ছাড়ার জন্য খুবই ভালো হবে চিলা মাদির বাচ্চা কাচ্চা দর্শক। আমি আপনাদের চোখটা একটু দেখাই কবুতরটার, এই যে মাদির চোখটা দেখেন দর্শক, ডাবল ফুটটি কাজলা গিয়ার। এই যে দেখেন, এই যে মাদিরা দেখেন দর্শক, যার পছন্দ হয় দর্শক মাদিরা নিয়ে নেবেন, একদম সাতশো, কোনো দামাদামি নেই, বাটার রেট দর্শক একদম সাতশো। দেখেন সিলভার বাঘা খাকি একটা মাদি কবুতর, এই যে দেখেন মাদির চোখটা একটু আপনারা দেখেন দর্শক, ডাউন শেপের কবুতরটা দর্শক, একদম ফুল ডাউন শেপ, এবং চোখটা দেখেন দর্শক, এই চোখটা দেখেন আপনারা, একদম পুরোনো ব্র্যান্ডের চোখটা এই যে দেখেন মাশাআল্লাহ, এবং চোখের জুমিংটা দেখেন সেকেন্ডের ভিতরে দশ বারের বেশি। এই দেখেন দর্শক মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, খুবই চঞ্চল, এবং এই মাদির বাচ্চা কাচ্চা দিয়ে দর্শক কিন্তু আপনারা ভালো একটা ডিস্টেন্স ছাড়াছাড়ি করতে পারবেন লং রোডে। এই যে দেখেন, যেহেতু একবারে পুরান ব্লাডের মাদি কবুতর এবং খুবই চঞ্চল একটা মাদি দর্শক, দাম পড়বে আটশো টাকা। এই দেখেন দর্শক, ওর শেপটা দেখেন আপনারা, ওর শেপটা কিন্তু একদম ফুল ডাউন শেপের কবুতর। এই যে দেখেন ফুল ডাউন শেপের কবুতর দর্শক, যারা পছন্দ হয় নিয়ে নেবেন মাদিটা। একটা পেয়ার আছে বাঘা কবুতর দর্শক, একদম পিওর জোড়া, পাল্লা করা কবুতর, এক সপ্তাহে দর্শক পেয়ারটা ডিম দিয়ে দিবে। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, ওরা হাড়িতে বসে দর্শক মুস্তি করতেছে, ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে। এই যে দেখেন দর্শক কবুতরটা ক্রুজ আছে, যার কারণে দর্শক কালারটা একটু ময়লা হয়ে গেছে। এই যে দেখেন এটা কিন্তু একদম পুরা সিলভার হয়ে যাবে, সিলভার বাঁকা হয়ে যাবে দর্শক। এই যে দেখেন ময়লা হয়ে গেছে, যার কারণে আমি একটু চোখটা দেখাই দিই আপনাদের পেয়ারের, এবং দামটা অনেক কমে পাবেন আজকে।
দর্শক এই দেখেন মাশাআল্লাহ নটটা দেখেন, খুব সুন্দর একটা কবুতর দর্শক। এটার মধ্যে বেজে ব্লাড আছে। এই ধর চোখটা দেখেন, পাল্লা করা কবুতরটা দর্শক, এই যে দেখেন চোখ, এই যে দেখেন পা বেগুনি কালার এবং ট্যাগটা পরানো আছে। দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা, মাদিরা কিন্তু সেম কালারের, খুব সুন্দর কবুতর। এবং মাদির চোখটা দেখেন, দুইটা কবুতরের কিন্তু চোখ দর্শক অসাধারণ। এই যে দেখেন পাল্লা লাইনের কবুতর। তো দর্শক আজকের জন্য এই পেয়ারটা অনলি এক হাজার টাকা। যার পছন্দ হয় দর্শক পেয়ারটা নিয়ে নেবেন। এক সপ্তাহ লাগবে দর্শক এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। হাঁড়িতে পুরো ফুল মুসুদে আছে, অনলি এক হাজার। একটা মুসলদম নর কবুতর, আসলে এটা মুসলদম না, এটা হচ্ছে মাইদম দর্শক। একটা লেজ কালো আছে কিন্তু কবুতর, এই কবুতর আসছে একবারে ফ্রেশ, এর বাপ মা একদম ফ্রেশ আছিল দর্শক, কিন্তু ও একটা দম কালো আসছে। এই দেখেন, এবং এর বাচ্চা আছে দর্শক কিন্তু আপনার ফ্রেশ আস আসবে আর কি, এরকম একটা আশা করা যায় যদি আপনারা ফ্রেশ ই দেন দর্শক, মাছ দিতে পারেন। একটা লেজি ফাটা আছে, আমি আপনাদের দেখাই দিলাম কবুতরটা একবারে। এই দেখেন একদম বুট ঠোঁট, ঠোঁট নাই বললেই চলে, একবারে বুট ঠোঁটের কবুতর, কিন্তু উড়ার জন্য একদম পারফেক্ট। এর বাচ্চা কাচ্চা যদি আপনারা উড়ান দর্শক, উড়ান এবং ছাড়াছাড়ি করেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কবুতরটা আর চোখটা দেখেন, এই যে দেখেন দর্শক, এরকম একদম পুরনো মুসলদম কিন্তু এখন কম কমই পাওয়া যায়। এই আর পাটা দেখেন দর্শক, একদম কড়া জাম কালারের পা, পায়ে দর্শক একটা রিং পরানো আছে মাশাআল্লাহ। দর্শক এই দেখেন কালারটা দেখেন, একবারে কুচকুচা কালো কালার। যদি কারো পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন দর্শক। যেটা ওর রিয়াল আছে আমি এটা সব আপনাদের দেখাই দিলাম। বাচ্চা দর্শক ফ্রেশ আসতে পারে, কোনো সমস্যা নাই, যেহেতু ওর বাপ মা ফ্রেশ ছিল। দাম পড়বে সাতশো পঞ্চাশ দর্শক, যার পছন্দ হয় ভালো লাগে নিবেন। এই যে দেখেন দর্শক একটা পাঙ্খি মাদি কবুতর, এটা আমার একটা বাসার কবুতর, সব বাসার একটা বিডার মাদি। এটা আমার কাছে অনেক বছর যাবত আছে, চার পাঁচ বছরের উপরে দর্শক এই কবুতরটা। এবং এই কবুতরের বাচ্চা সাথে আমি দর্শক অনেক ভালো রেজাল্ট পাইছি। আমার বাসায় একটা কবুতর আছিল এই পাঙ্খি লাইনের কবুতর পাঙ্খি, এবং এটা আমি চাইছি দর্শক সেল করে দিতে, কারণ আমার বাসায় আর কোনো পাঙ্খি কবুতর নাই। এই যে দেখেন এই মাদির বাচ্চা কাচ্চার অনেক রেজাল্ট আছে, মা মেয়ে নাতির অনেকগুলো রেজাল্ট আছে দর্শক। এখন আমি ওর সেল দিতে চাইতেছি। এই যে দেখেন বড় সাইজের কবুতরটা মাশাআল্লাহ। এবং ওর একটা বৈশিষ্ট্য হচ্ছে দর্শক, আপনারা যেরকম নট দিবেন মাশাআল্লাহ ওরকম বাচ্চা আসবে, এবং ওর থেকে সিলভার বাচ্চা আসে মাঝে মাঝে। এই দেখেন ফুল ডাউন শেপের কবুতর, বড় সাইজ। এই যে চোখটা দেখেন আপনারা, এই দেখেন চোখটা দেখেন।
এই দেখেন দর্শক, এই দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ। এই দেখেন দর্শক চোখ, তো সেই যে পাটা দেখেন দর্শক, মাদির কিন্তু সাইজ মাশাআল্লাহ অনেক বড়। এই যে দেখেন, এবং এর বাচ্চা কাচ্চা হিউজ, অনেক ফ্লাই দর্শক, অনেক ফ্লাই করে। যার পছন্দ হয় দর্শক নিতে পারবেন। এই দেখেন, এবং বাচ্চার শেপগুলো অনেক সুন্দর হয়, সাইজ বড় হয়, কালার অনেক সুন্দর হয় দর্শক। এই যে দেখেন, এটা আমার বাসার ব্রিডার মাদি ছিল, যার পছন্দ হয় নেবেন, দামটা আলোচনার সাপেক্ষে রিজনেবল প্রাইসই হবে দর্শক, যার পছন্দ হয় নিতে পারবেন। পুরোনো ব্লাডলাইনের একটা সাপ ছিল নর কবুতর আছে, একদম পুরোনো ব্লাডলাইনের কবুতর দর্শক। এটা দিয়ে আপনারা কালো গলা কবুতর বের করতে পারবেন। অনেকে এটা কালো গলা কবুতর বলে দর্শক। এই যে দেখেন কবুতরটা, এই দেখেন দর্শক মাশাআল্লাহ, কবুতরের চোখ একটু দেখাই আপনাদের, চড়া চোখের কবুতর একবারে আগুন। এই দেখেন দর্শক মাশাআল্লাহ, দর্শক চোখটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর চোখের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন পায়ে ক্লাবের ট্যাগ পরানো আছে দর্শক। এই যে সাপচিলা নটটা আপনারা দেখেন, সাপচিলা বা কালো গলা যেটা বলেন সমস্যা নাই, যার পছন্দ হয় দর্শক আপনি নটটা নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা আজকের জন্য দর্শক, অনলি সাতশো পঞ্চাশ। যার পছন্দ হবে দর্শক নিয়ে নেবেন কবুতরটা, অনেক হাই কোয়ালিটি, অনেক ভালো ব্লাডের একটা কবুতর। একটা হাই কোয়ালিটি একটা আর্মি মাদি কবুতর আছে বড় সাইজের দর্শক। এই যে দেখেন পুরো ফুল ডাউন শেপ, বড় মাথার কবুতর, এটা পাল্লা করা কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা কবুতরটা, মাদিরা চোখটা একটু দেখেন দর্শক, অসাধারণ চোখের একটা কবুতর দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন জাস্ট অসাধারণ। তো দর্শক এই যে মাদিরা দেখেন, খুবই সুন্দর একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা, যাদের এরকম নর আছে দর্শক, হাই কোয়ালিটি আর্মি মাদি দরকার তারা তারা আপনারা নিতে পারবেন। মাদিরা দাম পড়বে এক হাজার টাকা দর্শক, আরও একশো টাকা কম আছে দর্শক, একদম নয়শো টাকা পড়বে। যার ভালো লাগে, যার পছন্দ হয় আপনারা এই বড় সাইজের আর্মি মাদি কবুতরটা নিতে পারবেন আজকের জন্য।